আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. আজকে 30 মে বৃহস্পতিবার। আর আমাদের এখানে যদি ইঁদুর পড়ে গেল তো ব্যাস আতিফবাবু শুরু, জানেন কি করছে দেখুন, ইঁদুরটাকে মারবো বলছে। আর ওখানে হাজব্যান্ড রাত্রিরে দিয়ে রেখেছিল, আমি তো জানি না, সকালে উঠেছি আওয়াজ হচ্ছে, আমি বুঝতে আর পারছি না যে কোথায় আওয়াজটা হচ্ছে। তারপরে দেখলাম ও বাবা একটা ইঁদুর পড়েছে। তারপরে আমি আমার উঠে কাজে লেগে গিয়েছি। এখানে আমার ভাত রান্না হয়ে গিয়েছে, কাপড় ভিজানো হয়ে গিয়েছে। কাপড় ভিজানোটা যেন কি কষ্টের, কাপড় ধোয়াটা খুবই কষ্টের জানেন। আর আজকে আমার শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিল, আমি দুপুরবেলা বমি করে করে কি অবস্থা সেটা আমি আপনাদের বলতে থাকবো, তো আগে দেখতে থাকুন।
আকিল, বাইরে কীরকম গরম?
প্রচুর গরম,
প্রচুর গরম।
আচ্ছা ওই ঘর থেকে একটা পানির বোতল আনো তো।
যাও দাদার জন্য পানি আনো।
যাও, এই ব্যাগটা রেখে আসো আর পানি আনো।
ব্যাগটা কেন রেখে আসতে দিচ্ছ? ব্যাগটায় দই আছে, ও তো খাবে। আকিল বাবা দই আনতে গিয়েছিল।
চাইছে এই জন্য দিয়ে দিলাম।
আকিল বাবা গরমে কষ্ট করে দই আনতে গিয়েছিল। আতিক বাবু খাবে, টক দই খাবে।
Thank you.
খাবে তো টক দই? হ্যাঁ, দাঁড়া আমি পিয়ালায় ঢেলে এনে দিই, দাও দেখি দেখি কই দেখি।
তোমার পিয়ালাই ঢেলে এনে।
আকিল তুমি ছেড়ে দাও, ও তো ছোট ছেলে, ও মনে করছে নিয়ে নিচ্ছে। বার করো দেখি। সকাল থেকে উঠে টক দই খাবো দই খাবো। চলো দাঁড়াও,
আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার ছোট্ট বাবাটা কি বলছে জানেন, দই খাবো। একভাবে বলেই চলেছে দই খাবো, তাই জন্য আকিলকে দিয়ে দই আনালাম। আর আজকেও দেখুন দুধওয়ালাটা তাড়াতাড়ি দুধ দিয়েছে, এই সময়টা দিলে খুব ভালো। তো আমার বলার পর বলেছে হ্যাঁ আমি এবারে তাড়াতাড়ি আসার চেষ্টা করব। আমি সকালে ঘুম থেকে উঠেই দেখছি হাজব্যান্ড চিকেন নিয়ে চলে এসছে। আবার চিকেনটা এনেছে ছোট ছোট পিস করে এনেছে। আমরা তো চিকেন পুড়িয়ে না হলে খাই না, আর ছোট পিস থাকলে খুব অসুবিধা হয়, বারবার একটা করে পিস ধরে ধরে পোড়াতে হয় তো। আর পোড়াতে হয় বলতে শুধু চিকেনের যে পিসগুলো মাংস থাকে সেইগুলো পোড়াই না, যেটা ছাল থাকে আর কি, ছালটা পুড়িয়ে তবে খাই। আমার দুটো ছেলেই কিন্তু টক দই খেতে খুব ভালোবাসে, ওরা মিষ্টি দই অতটা খায় না, খায় না বলতে কি একদমই খায় না সেটা নয়। আর আমিও কিন্তু টক দই খাই।
আজকে আতিফ বাবা খুব সুন্দর খেলছে, ওর একটা আন্টি এসছে, ছোট্ট আন্টি, তার সঙ্গে খুব খেলছে আর প্রায় 2 ঘন্টার মতো খেলেছে জানেন একসঙ্গে দুজনে। আর আকিল বাবা ছিল না, যাক আকিল বাবা ছিল না তা কি হয়েছে, ইলমিয়াত ছিল, তার সঙ্গে খেলছে, দুজনে মিলে খুব সুন্দর খেলছিল। আর আমার ওদিকে রান্না বান্না আমি অর্ধেকটা হয়ে গিয়েছে ঢাকা দিয়ে, আর তারপরে এদিকে কাজ করতে চলে এসেছি। হাজব্যান্ড বাজারে গিয়েছিল আর তার জন্য ওই যে শরবত করে নিয়েছি, আর ইলমিয়াত আছে আর আতিফ বাবু, ওদেরগুলো একটু চিনি দিইনি, ওদেরগুলো একটু মিছরি দিয়েছি, আর হাজব্যান্ডেরটাই চিনি দিয়েছি। আর এখানে বাজার এনেছে দেখুন।
ঘর মোছামুছি করলাম, মোছামুছি করে কাপড় ধুয়ে শুকাতে দিয়ে এই নিয়ে বসেছি, একটু ঠান্ডা ঠান্ডা একটু শরবত নিয়ে বসেছি। অনেকক্ষণ ধরে গরম হচ্ছে, যা সব কাজ শেষ হয়েছে, গোসল করবো, একটু পাখার নিচে বসে আছি, একটু শরবতটা খেয়ে তারপর গোসল করতে যাবো। পাখা চলছে।
আকিল বাবা এত দেরি করে বাড়ি ফিরেছে, আজান দিয়েছে, কখন হয়ে গেল। হাজব্যান্ড এখানে একটু হালকা করে বকে দিল যে এত দেরি হলো কেন।
এখানে করলাটা ভাজা হয়েছে, আকিলকে দিচ্ছি, খাবে না, খাও
আমি তেতো খাবো না।
তাড়াতাড়ি খাও। আকিলকে ভাত দিয়ে দিচ্ছি, আর আমরা একটু পরে খাবো নামাজটা পড়ে। আজকে আমাদের দুপুরের রেসিপি হচ্ছে এখানে বেগুন ভাজা, করলা ভাজা আর কুমড়ো ভাজা, তিন রকমের ভাজা আছে। আর এখানে আছে চিকেন, চিকেনটা ঢালা হয়নি এখনো। আকিল বাবার খাওয়া হয়ে গিয়েছে আর আতি বাবারও খাওয়া হয়ে গিয়েছে, আবার আমরা দুজন বাকি।
এরা দুজনে ধরেছে রোজে দুপুরবেলা একটু টিভি দেখবে, টিভি দেখে তারপরে বাইরে বেরিয়ে ফোন দেখবে। এরা দুজনে এইরকম রোজ করে। হাজব্যান্ড ঘুমোচ্ছে, আর আমার তো ঘুম জীবনেই হবে না, আমি এই বসে আছি চেয়ারে। এই মাত্র আজান দিল। হাজব্যান্ড বাজার থেকে বেগুন এনেছে, আর বেগুনটা বললো আমি নিজেই ভাজবো বলে একটুখানি ভেজেছে। আর আমি তো পাতলা পাতলা করে কাটি, তার মধ্যে পোকা আছে নাকি দেখে, আর তার মধ্যে পোকা ছিল শেষেরটাই, প্রথম দিকে ছিল না, আমি দেখে দেখে খেয়েছি। আর শেষের দিকের মুখটাই আর একটুখানি বেগুন নিয়ে আর মুখে দিয়েছি, আর পোকা দেখে ফেলেছি, মুখে দিইনি তাও হাতেই ছিল। সেইটা দেখে যত ভাত খেয়েছি সব উঠে গেল, বমি হয়ে হয়ে আজকে আমার শরীর এত খারাপ, আমি আর কিছুই খেতে পারিনি। এই বিকালে একটা কলা খেলাম শুধু।
দুটো আমন্ড বাদাম, এখানে 6টা কিশমিশ আর দুটো কাজু বাদাম, আর এখানে পেস্তা বাদাম কুচনো ছিল আগের, পেস্তা বাদামটাকে কুচিয়ে রেখে দেবো, এটা আর ভিজাবো না। আর এইগুলো এখন দুধে ভিজিয়ে রাখবো, একটু কুচিয়ে নিই তারপরে।
এগুলো যদি কুচিয়ে রেখে দিই তাহলে তাড়াতাড়ি ভিজে যায়, ওই জন্য কুচিয়ে দুধের সঙ্গে ভিজিয়ে রাখবো। দুধটা দেখুন কতটা সর পড়ে আছে। এই যে দাদাটা দুধ দিয়ে যাচ্ছে, দুধটা খুব ভালো। একটা কলা বার করে রেখে দিলাম।
আজকে আর আমি চা খাচ্ছি না, হাজব্যান্ডের জন্য একাই চা করে দিচ্ছি।
আতিফবাবু উঠলে তারপর করব।
আমার বমি করে করে আজকে পেটের অবস্থা একেবারে খারাপ, খুব ব্যথা করে। আমার তো বমি হয় যখন ভিতর থেকে বমি হয়, খুব কষ্ট হয়। তো ওই জন্য আজকে আর আমি চা খাবো না, হাজব্যান্ডকে শুধু দিচ্ছি। আর তারপরেই আতিফ বাবা উঠে পড়েছিল জানেন, হাজব্যান্ড ধরে রয়েছিল বলে তাই, না হলে আমাকেই দৌড়তে হতো। প্রায় এইভাবে দৌড়ই, আর চা দুধ যদি থাকে পড়ে যায়। মিক্সির জারের মধ্যে একটা কলা দিলাম, আর এখানে মিছরি দিচ্ছি, দুধে ভিজিয়ে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি, আর সঙ্গে দিয়ে দিলাম দুধ। এবার এটাকে পেস্ট করে নেব। এটা গরম আছে, গরম গরম আতিফ বাবাকে দেবো, আর আকিলকে দেবো ঠান্ডা, ফ্রিজে রেখে দেবো আকিলের। দুই ভাইয়ের জুস রেডি। না আতিফ বাবু আমার জুস।
<laughs>
আচ্ছা, আপনাদের সবাইকে একটা কথা জিজ্ঞেস করছি, সত্যি করে বলুন তো, মেয়েদের কাছ থেকে ছুটি আছে?
একটা ইঁদুর এসেছিল, তুমি দেখোনি তো ইঁদুরকে?
একটার পর একটা কাজ হয়েই চলেছে, তবু এই 10 মিনিট 11 মিনিটের ভিডিওই তো একটুখানি দেখানো হয়, বাদ বাকি তারপরেও তো আমরা কাজ করতে থাকি বলুন।
আকিল বাবা খুব সুন্দর পড়াশোনা করছে, ভালো ছেলে। আজকে আবার বাইরেটাই বসেছি। আর আতিফ বাবা তুমি কি করছো? আতিফ বাবার এইখানটা, এটা আতিফ বাবুর খেলার জায়গা, এখানে বসতাম আগে, এখন আর বসতে দেয় না, কাউকে বসতে দেবে না। ওইখানে খেলনাগুলো রাখবে, ওখানে মোছা হয়, সরিয়ে মুছে আবার ওখানেই রেখে দিতে হয়, নাহলে ঝামেলা করবে। বলো আকিল, তাড়াতাড়ি করো। ভাত খাবে তো? তুমি খাবে তো?
দেখছেন তো, একের পর এক কাজ করেই চলেছি। আপনাদের কাছে কিন্তু প্রশ্নটা তোলা রইল, আপনারা কিন্তু কমেন্টে উত্তর দেবেন যে মেয়েরা সত্যিই বসে থাকার টাইম পায়? ছেলেরা কিন্তু বাইরে কাজ করে এসে ঘরে বসে থাকার টাইম পায়, মেয়েরা সত্যিই কি টাইম পায়? এটা কিন্তু আপনারা অবশ্যই আমাকে জানাবেন। রুটিটা করছি, আমরা বললাম যে রুটি করে নিয়েছি, এই করে নিয়েছি, কিন্তু রুটিটা করতে কতটা টাইম লাগে বলুন? ওইটা করতে করতেই তো সময় শেষ।
এটা আমার, আমি এখানে ডাল সিদ্ধ করে নিয়েছি আর একটা ডিমের পোচ করে নিয়েছি। হাজব্যান্ডের চিকেন আলু আছে আর রুটি আছে। আর আমি প্রায়ই লক্ষ্য করে দেখবেন দুপুরে চিকেন রান্না হোক আর এ হোক, যে কোনো মাংসই হোক, আমি রাত্রিরে খাই না। লক্ষ্য করে দেখবেন খুব কম খাই। তো আমরা খাবারটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। হঠাৎ বৃষ্টি চলে এলো। এখানে প্যাকেটগুলো ফেলে দিতে হবে, না হলে পুরো এখান পর্যন্ত চলে আসে। এরপর আমাকে এখানে পানি ভরতে হবে। আর এই যে দুধ আছে, আতিফবাবু তো এত খায় না, হাজব্যান্ডকে একটু দেবো আর আতিফবাবু একটু খাবে। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।